আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, আজকে আমাদের বাসায় মেহমান আসছে, বিশাল আয়োজন। যেরকম আমার ছয় ননদ, আবার আমরা তিন জাল, সবাই আমরা একখানে খাবো আজকে। তাই এত রান্না, যেরকম করলা ভাজি, ডাল, তারপরে ভাত, গোস রান্না হয়েছে। আমরা সবাই আজকে একসাথে খাবো। এগুলো রান্না করে আমি দেখাতে পারি নাই, কারণ আমি রান্না করেছি তো তাই এই করতে পারি নাই, তাই আমি যেতটুকু দেখাচ্ছি। দেখেন, অনেক বড় পুলে ভাত, দুপুরে রান্না ওগুলো। তাই রাত্রে রান্না আবার শুরু করে দিয়েছে, যেরকম বড় ড্যাগে খিচুড়ি। রাত্রে আমরা সবাই মিলে আবার খিচুড়ি খাবো।